ও আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ও আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে। শয়নে স্বপনে শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সীমানা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সীমানা। কপলে কে দেবে আর কাজলের রুটি, তুমি জেনে ধরাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। মারহাবা, আর জোরে বলেন না মারহাবা, আর একটু মহব্বতে বলবো, আর একটু ওয়াজ করবো, শুনবেন সবাই? না সবাই না, ওই দেন ওই যায়, এটি রাজি না। আলহামদুলিল্লাহ বলেন। আসলে শেষ ভালো যার, মনে রাখবেন সব সময়, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। বোঝেন নাই কথা, অন ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে আবার।
আমি বন্ধু যেই যে সমস্যাগুলো একবারে প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটু একটু করে তুলে ধরতে চাই। আপনারা সারা জীবন বন্ধু বাবা মা নিয়ে আলোচনা শোনেন, আজকে একটুখানি আমি আলোচনা করব, বেশি না। আল্লাহর প্রিয় বান্দা হযরত জুরিজ এত বেশি আল্লাহওয়ালা, আল্লাহর পাগল ছিল, সে মানুষের সাথে সম্মিলিত হয়ে ইবাদত করত না, নির্জনে চলে গেল আল্লাহর গোলামি করার জন্য। বন্ধু তিনি মাটি দিয়ে একটা হুজরা বানাইলেন, লোকালয় থেকে অনেক দূরে চলে গেল। হাদিস শরীফের মধ্যে এসেছে, লোকালয় থেকে অনেক দূরে গিয়ে বন্ধু মাটির একটা হুজরা বানাইল। ওই হুজরার মধ্যে বসে বসে সে নামাজ পড়ে। একদিন হযরত জুরিজ নামাজরত অবস্থা, এমন সময় তিনি নামাজের নিয়ত করে ফেললেন, নামাজ শুরু করে দিলেন। ঠিক এই মুহূর্তে হুজরার বাইরে গিয়ে মা ডাকে, বাবা জুরিজ তুমি কোথায় গো? আমি মা এসেছি, তোমার সাথে একটুখানি দেখা করব। জুরিজ মনে মনে চিন্তা করে, মনিব আমি তো নামাজ দাঁড়িয়ে গেছি, নামাজ অলরেডি শুরু করে দিয়েছি, আমি কি নামাজ চালিয়ে যাব নাকি আমার মার সাথে আমি দেখা করব? খেয়াল করবেন, তিনি শেষ পর্যন্ত মায়ের সাথে দেখা করলেন না, তিনি নামাজ বন্ধ শেষ করলেন। নামাজ শেষ করার পরে বাইরে এসে চাইয়ে দেখে মা নাই, মা চলে গেছে। আজকের দিন চলে গেল, দ্বিতীয় দিন আবার বন্ধ শুরু হলো। দ্বিতীয় দিনে আবার বন্ধু মা আসলো। এই দিনও বন্ধু জুরিজ নামাজরত অবস্থায়, আজকেও জুরিজ নামাজরত অবস্থায়। মায়ের ওজন বোঝানোর জন্য বলছি, জুরিজ যখন নামাজরত অবস্থায় মা বাহির থেকে ডাকে, বাবা বাবা গো, তোমাকে আমি মা ডাকছি, আমার ডাকে সাড়া দাও। আজকেও জুরিজ নামাজরত অবস্থায় ডেকে ডেকে বলে, মালিক আমি আজকেও তো নামাজরত অবস্থায়, আমি কি শুধু নামাজ চালিয়ে যাব নাকি মা ডাকে সাড়া দিব? হযরত জুরিজ তিনি মায়ের ডাকে সাড়া দিলেন না, না দিয়ে তিনি নামাজ চালিয়ে গেলেন। নামাজ শেষ করার পরে বাইরে এসে দেখে মা নাই। এক এক করে বন্ধু দুই দিন চলে গেল। তৃতীয় দিন আবার মা ওই জুরিজের হুজরার কাছে এসে ডাকে, বাবা জুরিজ তুমি কোথায় গো? আমি মা এসেছি, আমার ডাকে সাড়া দাও। কিন্তু আজকেও তো জুরিজ নামাজরত অবস্থায়। ডেকে ডেকে বলে, বাবা বাবা গো, মা এসেছি। কিন্তু জুরিজ তো নামাজরত অবস্থায়, আজকেও জুরিজ মায়ের সাথে দেখা দিল না। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল বন্ধু। তৃতীয় দিন যখন ছেলেটা মাকে দেখতে পাইল, মা যখন ছেলেকে দেখতে পাইল না, ডাকলো, ডাকে সাড়া পাইল না। এক দুই তিন দিন ডাকার পরে তৃতীয় দিন যাওয়ার সময় বলে, আল্লাহ আমি একে একে তিন দিন করে ছেলেটার সাথে দেখা করতে আসলাম, তিন দিন পার হয়ে গেল, ছেলেটা দেখা দিল না, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া তুমি মরণ দিও না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
ছেলে তো মাকে গালি দেয় নাই, মাকে কোনো কষ্ট দেয়নি, ছেলে তো নামাজরত অবস্থায়, কিন্তু মা তো বদদোয়া দিয়ে দিল, অভিশাপ দিয়ে দিল। বন্ধু, পাশেই ছিল এক বেশ্যা মহিলা গর্ভবতী। এটা হাদিস শরীফ থেকে প্রমাণ, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। যখন তিনি দেখলেন ওই বেশ্যা মহিলা পাশেই বন্ধু তার গর্ভে সন্তান আছে, তখন এই মানুষ তাকে প্রশ্ন করতে শুরু করলো বেশ্যা মহিলাকে, তোমার এই পেটের সন্তান তুমি কোত্থেকে নিয়ে এসেছো? এবার ওই বেশ্যা মহিলা একটা ডাক দিয়ে বললেন, আমি সন্তান এনেছি ওই জুরিস থেকে। আসলে জুরি যেটারে কিছুই জানে না। কৌশল কোনটা? মায়ের অভিশাপ। এবার বন্ধু বেশ্যা মহিলার সন্তান প্রসব করে ফেললো। সন্তান প্রসব করার পরে বন্ধু, সন্তান প্রসব করার পরে মানুষ প্রশ্ন করতে শুরু করলো, তোর এই বাচ্চা কোত্থেকে নিয়ে এসেছো? এবার ওই বেশ্যা মহিলা ডেকে ডেকে বলে, গো এই সন্তান আমি এনেছি জুরিস থেকে। আসলে জুরিস কি কিছু জানে? জুরিস তো কিছু জানে না। এবার বন্ধু আপনারা দেখেন, আপনাদের বগুড়া এটা হয় কি হয় না জানি না, কিন্তু আমাদের কুমিল্লাতে আমি দেখেছি বন্ধু, চোর চুরি করলে দোষ হয় না বন্ধু, সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ড করলে কোনো দোষ হয় না, কিন্তু ইমাম সাহেব ছোট্ট একটা অন্যায় করলে এটা মানুষ সহ্য করে না। আছে না নাই? নামাজি ফরেজগার আল্লাহওয়ালা মানুষের ত্রুটি কখনোই সাধারণ মানুষ মেনে নেয় না। ঠিক তেমন হয়েছিল জুরিজের জামানায়। তখন তৎকালীন সময়ে মানুষগুলো কি করলো, জুরিসকে মারার জন্য চলে আসলো বন্ধু, তার ওই হুজরাটা ভেঙে ফেললো, তাকে বন্ধু প্রহার করতে শুরু করলো, টেনে হেসড়ে তার হুজরা থেকে বের করে নিও। জুরিস বারবার প্রশ্ন করে, কি আমার অন্যায়, কি আমার অপরাধ, আমি কি করেছি? কয় তুমি অবৈধভাবে বেশ্যা মহিলার গর্ভে সন্তান দিয়েছ, কোথায় সে সন্তান? জুরিস বললেন, সন্তানটাকে আমার কাছে নিয়ে এসো। এবার জুরিস কি করলেন, উজু বানাইয়া নামাজ পড়লেন দুই রাকাত। নামাজ শেষ করে ডাক দিয়ে বললেন, ওই বাচ্চাটা কোথায়, আমার সামনে নিয়ে আসো। বাচ্চাটাকে যখন সামনে নিয়ে আসা হলো, ওই বাচ্চাটার পেটটার উপর হযরত জুরিজের হাতটা, পবিত্র হাতটা রেখে রাখার পর একটা ডাক দিয়ে বললেন, বাবু তুমি বলে দাও তোমার বাবাকে। এবার এই ছোট্ট মাসুম বাচ্চার জবান খুলে গেল। ওই ছোট্ট মাসুম বাচ্চা বন্ধ জবান খুলে ইশারা করে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, ওই রাখাল আমার বাবা। আওয়াজ তুলে বলেন না আল্লাহু আকবার।
আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছি এই জিনিসটা, যেই বাচ্চা মাসুম বাচ্চা, মাত্র নবজাত শিশু দুনিয়ার বুকে এসেছে, ওই বাচ্চার পেটের উপর হাত দিয়ে প্রশ্ন করার পরে যদি ছোট্ট ছেলের জবান খুলে যায়, আল্লাহ যদি ওই হাতের বরকতে ছোট্ট ছেলের জবান খুলে দেয়, তাহলে জুরিজের মর্যাদা আছে না নাই? পাওয়ার আছে না নাই? নামাজরত অবস্থায় তার দাম আছে না নাই? কিন্তু তারপরেও মা যখন দরখাস্ত করে দিল আল্লাহর কাছে, নেগেটিভ দরখাস্ত, আমার এই সন্তান এক এক করে 3 দিন পর্যন্ত আসলাম দেখার জন্য, আমার এই সন্তান আমাকে দেখা দিল না রে, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। আপনি দেখেন বেশ্যা মহিলার সাথে তার কলঙ্ক জড়িয়ে গেছে। এতে বোঝা যায় ও বগুড়া রজাকপুর পূর্ব পাড়ার মানুষ, এতে বোঝা যায় রে মায়ের মর্যাদা বন্ধু অসম্ভব, ঠিক কিনা বলে? এটা কল্পনা করা যায় না। ও বন্ধু, মায়ের মর্যাদা বাবার মর্যাদার সীমানা কত দূর, এটাকে অস্বীকার করা যায় না। মায়ের চেহারার দিকে একটা বার তুমি নজর দিবে, একটা হজের সওয়াব। ইয়া রাসূলুল্লাহ, দৈনিক যদি 100 বার তাকাই গো, তাহলে 100 হজের সওয়াব। এবার যদি আমি বাবার কথা বলি, আমাদের দেশে বাবারাও কিন্তু অনেক লাঞ্ছিত অপমানিত, ঠিক কিনা বলেন? একজন ব্যক্তি এসে নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার সম্পদ নিজের মতো করে খরচ করতে চায়। আমার নবীজি জানিয়ে দিলেন, শুধু তুমি না, শুধু তোমার সম্পদ না, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। বাবা তোমাকে যেমনি তেমনি তোমাকে কি করতে পারবে, কাজে লাগাইতে পারবে। বাবাকে কিছু তুমি বলতে পারবা না। যে সন্তানটা বাবার অবাধ্য হয়ে যায়, এটা আল্লাহর অবাধ্য হয়ে যায়। মা বাবার অবাধ্য সন্তান কখনোই দুনিয়ার বুকে আলোর মুখ দেখে না এবং হাসরে প্রশ্নই আসে না। এই সমস্যা আমাদের দেশে আসে না নাই? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমি অনেকগুলো কথা বলেছি, এই কথাগুলোর আওতা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। ওদিকে তাকান, বেশি বেশি করে মুসলমানকে দেখা মাত্রই সালাম দিয়ে দিবেন। কি দিয়ে দিবেন? সামাজিক সম্প্রীতি, একটা বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কিন্তু সালাম। দেখা মাত্রই সালাম দিয়ে দিবেন। কোন মানুষ যখন ইন্তেকাল করে কি করে? তার জানাজায় শরীক হবেন। কেউ যদি অসুস্থ হয় তাকে দেখতে যাবেন।
এখন তো আমাদের এমন অবস্থা হয়েছে, সুস্থ থাকতে দেখেন আর অসুস্থ তো দূরের কথা। আল্লাহ রাসূল বলেছে, আমাদেরকে দেখান, একজন মানুষকে দেখতে গেলে, আপনি রুগীকে দেখতে গেলেন, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার গন্তব্যে ফিরে আসবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল বলে দিয়েছে, তোমরা রুগী দেখতে তো যাওনি, তোমরা যেন জান্নাতের ফল কুড়াইতে গেছো। আরে সুবহানাল্লাহ বলেন না, কি করেছো? তোমরা রুগী দেখতে যাওনি, তোমরা মূলত গেছো রুগী দেখতে। কোরআন হাদিসের ভাষায়, আল্লাহ রাসূলের ভাষায় সেটা হলো, তোমরা রুগী দেখতে তো যাওনি, তোমরা জান্নাতি ফল কুড়িয়েছো, ঝুড়ি ভরেছো। আরো মজার খবর আছে, আমাদের দেশে অনেক আত্মীয় স্বজন আছে না? আপনাদের বগুড়ার আত্মীয় আছে না ঢাকা আছে না এরকম? বগুড়া থেকে ঢাকা যাইতে অনেক সময় লাগে। যেমন আমি তো বলি আপনাদেরকে, বগুড়া থেকে ঢাকা গেলেন, রুগী একজন অসুস্থ, রাত্রে আর ফিরে আসা সম্ভব না। আপনি তাকে, রুগীটাকে দেখে আপনি আস্তে আস্তে সকাল হয়ে যাবে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, বিকাল বেলা যেই ব্যক্তি গেল, সকাল বেলা ফিরে আসলো, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, ওই রুগী দেখতে যিনি গেল তার জন্য 70,000 ফেরেশতা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে। আবার কেউ যখন সকালবেলা যাবে রে, বিকেল বেলা ফিরে আসবে, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, শিফট আকারে ফেরেশতারা সকালে গেলে বিকালে, বিকালে গেলে সকালে, শিফট আকারে ফেরেশতারাও ওই ব্যক্তির জন্য বন্ধু মাগফিরাত কামনা করতে থাকে। এই আদর্শ আমাদের আসেনি। সমস্যাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছে, ও বন্ধু, আপনার আমার প্রকাশ্য শত্রু হলো শয়তান। Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। তবে প্রকৃত মুমিন যারা, প্রকৃত ইমানদার যারা, তাদের সম্পর্কে আমার আল্লাহ ওয়াজ করেছে, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Satan deception is very weak. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 100% মুমিন যারা, তাদের জন্য শয়তানের কৌশল একেবারে দুর্বল। হাজার চেষ্টা করে আটকাতে পারে না। তার প্রমাণ হলো, এক্সাম্পল হলেন আপনারা। অনেক মানুষ আমি দেখেছি দোকানে, রাস্তায়, মার্কেটে দাঁড়িয়ে আছে, কিন্তু তারা জান্নাতের বাগানে আসতে পারলো না। আপনারা সব কিছুকে উপেক্ষা করেছেন। সবচেয়ে বড় দুশমন হলো শয়তান। শয়তানকে উপেক্ষা করে আপনারা জান্নাতের বাগানে প্রবেশ করেছেন। এটাই হলো বন্ধু জান্নাতি আর জাহান্নামের মধ্যে পার্থক্য।
আমি আপনাদেরকে যেটা বলতে চেয়েছি, আওয়াজটা জোরে বলতে হবে। বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরকুম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এখন বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আপনাকে স্মরণ বলো বাংলা শব্দ, এ আরবিতে বলা হয় এটাকে জিকির, আর ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বন্ধু তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। হুজুর কেমন করে স্মরণ করব গো? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো রে, তারপরেও জিকির করা তুমি বন্ধ করো না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। এখন আপনাদের কাছে আপনারা প্রশ্ন করতে পারেন, বলে হুজুর জিকির কাকে বলে, কোনটা জিকির? জিকির হলো বন্ধু সুবহানাল্লাহ বললেন এটাও জিকির, আলহামদুলিল্লাহ বললেন এটাও জিকির, আল্লাহু আকবার বললেন এটাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন এটাও জিকির, কাউকে সৎ কাজের জন্য ডেকেছেন এটাও জিকির, কাউকে অসৎ কাজ থেকে বারণ করেছেন ওটাও জিকির। বন্ধু, ও বগুড়া রজাকপুরের আমার বাইরে আমার বাবা গো, হৃদয় খুলে তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, তুমি নামাজ পড়ো এটাও তোমার জিকির। নামাজ হলো জিকিরের জলসা। যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা। আর তুমি হজে গেছো এটাও বন্ধু জিকির, ওটা হলো মাওলার জিকিরের জুলুস। বিভিন্ন জায়গা পরিদর্শন করে যে আমল করা হয় ওটাকে বলা হয় জিকিরের জুলুস। এবার জিকিরটা করবেন কেমনে? আপনারা আমার প্রাণের নবী একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, হাদিস শরীফ দ্বারা বন্ধু প্রমাণিত হয়ে গেল। আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছে, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো গো, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো, মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। আর আপনি যে জিকির করেন, দেহেও তো জানে না, কলবেও জানে না কোন চিন্তা নিয়ে জিকির করেন। আপনারা যেই এতগুলো মানুষ, অসংখ্য মানুষ একত্রিত হয়েছেন, আপনারা জিকির ধরলে আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে। কথা বলেন না কেন? এটা কিন্তু আমার আলোচনার বিষয় নয়, তারপর আলোচনাটা আপনাদের সামনে করছি বন্ধু, আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে প্রিপেয়ার করার জন্য।
আল্লাহর হাবিব আরো জানিয়ে দিয়েছে, জিকির জবান দিয়েও করা যায়, অন্তর দিয়েও করা যায়, দুইভাবেই জিকির করা যায়। তবে জবান এবং কলব এই দুটো মিলে যে জিকির করা হয় রে, এটা হলো সবচেয়ে বড় জিকির, উত্তম জিকির। আরো মজার খবর হলো বন্ধু, আপনারা একটু আগে দেখেছেন কিনা আমার দাদা ভাই একটা টিস্যু নিয়েছে, দেখছেন কিনা? কথা কয় না। আমিও নিলাম, আমার দিকে তাকান। এক্সাম্পল, আপনারা তৃণমূল পর্যায়ের মানুষ থেকে বন্ধু অনারেবল পার্সন পর্যন্ত এখানে এসেছেন। সবাই যদি আমার কথা বুঝবে না, এই জন্য মাঝে মাঝে একটু এক্সপ্লেইন করব। এই যে দেখেন, এই টিস্যু মানুষ হাতে নেয় কি নেয় না? আমি কথা বলতে লাগলাম, আমার একটু থুতু আসলো অথবা শরীরটা একটু ঘামলো, এটা আমি ময়লা মনে করেছি, আমার কাছে একটু আনইজি লাগতেছে, টিস্যুটা নিয়ে আমি এটাকে ক্লিন করে ফেলে দিলাম। দিলাম কি দিলাম না? এটা হলো এক্সাম্পল। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা যন্ত্রকে ক্লিয়ার করার জন্য একটা উপকরণ আছে। এই মুহূর্তে আমার জন্য শ্রেষ্ঠ হলো এই টিস্যুটা। বলে হুজুর এখানে আসলেন কেন গো? এখানে আসার কারণ হলো আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন তিনি বলে দিয়েছে, বান্দা তোমাদের মনের ঘরে যখন ময়লা জমা হয় তোমরা বেশি বেশি করে জিকির করো। যত বেশি জিকির করবা গো, তত বেশি তোমার ভিতরের ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। জিকির হলো কি? হার্টের ওষুধ। যেই মানুষটা বেশি বেশি জিকির করবে, এই মানুষের হার্টে কখনো প্রবলেম হবে না।
হবে না।
বন্ধুরে আমার, আজকে আপনারা হেঁটে হেঁটে এসেছেন তো সবাই। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, কেউ যখন জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে। তার মানে আপনি যত দ্রুত আল্লাহকে পেতে চান, আল্লাহর কাছে যেতে চান, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে দ্রুত আপনার কাছে আসে।
সুবহানাল্লাহ।
কোন বান্দা যখন আল্লাহর দিকে এক হাত পরিমাণে গিয়ে যায়, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। কেউ যখন একা একা মাওলার জিকির করে রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিকির একা একা করে।
সুবহানাল্লাহ।
আজকে আমরা এই জান্নাতের বাগানে বসেছি বন্ধু, আমরা এই জান্নাতের বাগানে বসেছি। এটা একটা লোকাল প্লেস, কিন্তু হাদিস শরীফের ভাষা অনুযায়ী আল্লাহর হাবিব তিনি জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমার বান্দাগুলো যখন পৃথিবীর কোন জলসায় বসে জিকির করে রে, আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায় আমার বান্দার জিকির করি। আপনি বগুড়া রজাকপুর পূর্ব পাড়ায় এই মাঠে বন্ধু বসে বসে মাওলার স্মরণ করছেন, আর মাওলা আপনার চাইতে উত্তম জলসায় বসে আপনাকে নিয়ে স্মরণ করছে।
সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
বন্ধু, কেউ যদি হেঁটে হেঁটে আসে রে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে কেউ যদি জিকির করার জন্য হেঁটে হেঁটে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ে আসে। তার মানে আপনি যত দ্রুত গতিতে আল্লাহকে কাছে পেতে চান, আল্লাহ তার চাইতে দ্রুত আপনার আপন হয়ে যায়। তাহলে জিকিরটা দরকার আছে না নাই? জিকির করলে লাভ না লস? বন্ধু, জিকিরের মধ্যে নামাজ একটা গুরুত্বপূর্ণ জিকির। এখন মানুষ নামাজ পর্যন্ত কমার্শিয়াল করে ফেলেছে। জুম্মার দিনে দেখবেন দুই রাকাত সালাম ফেরানোর পরে আর মুসল্লি নাই। সুন্নত কোথায় গেল, নফল কোথায় গেল? শুধু ফরজ দিয়ে তুমি কোনোদিন আল্লাহর দিদার পাবা না। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, ইচ্ছে করে কেউ যদি কোনো সুন্নাতকে ছেড়ে দাও, আল্লাহর হাবিব তোমাকে হাবিবের উম্মত বলে স্বীকার করবে না। আর তুমি নবীর উম্মতের স্বীকৃতি না পাইলে বন্ধু, তোমার জন্য হাসরটা সহজ হবে না। আমি একটা ছোট্ট করে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই বন্ধু। এখন তো মোটামুটি শীত, শীত যখন চলতে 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 একটা পর্যায়ে আসবে, তাল গাছ সুপারি গাছ কমন হলো, তাল গাছ সুপারি গাছ নারকেল গাছ ছাড়াও ম্যাক্সিমাম গাছের পাতা বন্ধু ঝরে পড়ে যায়। যায় কি যায় না? যায় কি যায় না? হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আল্লাহর হাবিব শীতের দিন একদিন বের হলেন। বের হওয়ার পরে তিনি দেখতে পাইলেন গাছের পাতাগুলো বিরামহীনভাবে ঝরে ঝরে পড়ছে। দুটো ডাল আল্লাহর হাবিব শক্ত করে ধরলো। ধরার পরে আপনার আমার প্রাণের নবী একটা ডাক দিলেন আবু যরকে, হে আবু যর। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আপনার আমার প্রাণের নবী সঙ্গে সঙ্গে বলে দিল, রে আবু যর, তুমি চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ে। আল্লাহর কোন বান্দা নামাজ নামক জিকিরের মাধ্যমে যখন আল্লাহর কুদরতি কদমে সিজদাটা লাগাইয়া দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই শীতের দিনের গাছের পাতার মতো, ওই শীতের দিনের গাছের পাতার মতো ওই বান্দার আমলনামা থেকে জীবনের সবগুলো গুনাহ ঝরে পড়ে যায়।